ভালোবাসো মোর গান, আমার নহে গো, ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান। বনের পাখি রে চেয়েছিলে রাখে, বনের পাখি রে চেয়েছিলে রাখে, দিন হলে অবসান। ভালোবাসো মোর গান, আমার নহে গো, ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান, ভালোবাসো মোর গান, ভালোবাসো মোর গান। এ কি, কি ব্যাপার? কবিতা, কবিতা, কবিতা!
আরে বাবা, চিৎকার করছে কেন?
আরে বলো কবিতা, বলো। আজকে তো কত সুন্দর করে সাজানো গোছানো, কি ব্যাপার কবিতা?
মনে আছে অনেক আগে প্রশ্ন করেছিলে তুমি, আপনি এসে নিজে ওগো তারই জবাব দেবে। মনে আছে অনেক আগে প্রশ্ন করেছিলে তুমি, আপনি এসে নিজে ওগো তারই জবাব দেবে। এলো রাতের শেষে চুপি সারে যেন দিনের আলো।
তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো।
আরে বাবা বলছি, আরে আমাদের একমাত্র সন্তান বিদেশে পড়তে গেছে, আজই বাড়িতে ফিরছে।
আরে কবিতা বলো, বলো। কবিতা, আমার ছেলে এতদিন পরে বাড়ি আসছে আর আমি বাবা হয়ে জানতে পারলাম না। আরে বলো বলো, লাগাও লাগাও, যা যা ফুল লাগিয়েছো আরে ডবল ডবল করে লাগাও। আজকের আমার
এই আনন্দের শুভক্ষণে কি বলতে ইচ্ছে করছে জানো?
কি
আমার না যদি থাকে সুখ, তোমার আছে তুমি তা দেবে।
কবিতা?
আমার গন্ধ হারা ফুল তোমার কাছে সুরভি নেবে।
না, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম।
প্রেম আমার না যদি থাকে সুখ, তোমার আছে তুমি তা দেবে। আমার গন্ধ হারা ফুল তোমার কাছে সুরভি নেবে।
না, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। কবিতা লাগাও লাগাও, যা যা ফুল লাগিয়েছো না আরো ডবল ডবল করে লাগাও।
এই শোনো, তুমি একটু বাজার চলে যাও, বাজার গিয়ে সব থেকে বড় মাছ নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ কবিতা।
বড়।
এ কি খোকা, তুই এতদিন পর বাড়ি আসছিস? কোথায় শুট বুট কোট তাই না পরে তুই বিয়ে সাজে বাড়ি আসছিস?
বাবা, আমি সেখানে গিয়ে একটা মেয়েকে ভালোবাসি, আমি তাকে।
খোকা, এই মুহূর্তে আমার বাড়ি থেকে তুই বের হয়ে যা খোকা।
বাবা,
দেখো, একটা মাত্র সন্তান ভুল করে ফেলেছে, ওকে তুমি ক্ষমা করে দাও।
না কবিতা না, এই কথাটা প্রত্যেকটা বাবা মা বলে কবিতা। ও একা বাড়িতে এসছে, আর আমার বৌমা কোথায়? আমার বৌমা কোথায়?
সত্যি তুমি এমন করে অভিনয় করো, মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
হ্যাঁ আমার বৌমা। থাক মা, থাক থাক মা। এ কি বৌমা, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গিয়ে এইভাবে তুমি চমকে উঠলে কেন মা?
বাবা, আমি বলতে পারবো না বাবা।
বলো বৌমা বলো, আমার মধ্যে এমন কি অশুভ ছায়া দেখেছো যে আমার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গিয়ে তুমি এইভাবে চমকে উঠলে?
বাবা, আমি এর উত্তর দিতে পারবো না।
খোকা, বৌমাকে জিজ্ঞেস কর বাবা, যে বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গিয়ে তুমি এইভাবে চমকে উঠলে কেন?
সাথী, তুমি তো আমাকে বিশ্বাস করো, আমাকে তো ভালোবাসো, আমাকে সত্যি করে বলো, আমার বাবাকে দেখে চমকে উঠলে কেন?
বিদ্যুৎ, আমি বলতে পারবো না,
প্লিজ সাথী, প্লিজ চুপ করে থাকো না, বলো সাথী, বলো, আমার বাবাকে দেখে চমকে উঠলে কেন?
আমি বলতে পারবো না।
সাথী!
বলো বলো বৌমা বলো।
খোকা, বৌমা যদি না বলে তাহলে তুই বৌমার হাত ধরে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
মনে পড়ে, মনে পড়ে বাবা, আজ থেকে 15 বছর আগের কথা।
আজ থেকে 15 বছর আগে।
একদিন তোমার হাত ধরে আমি মেলাতে গিয়েছিলাম, সেখানে হঠাৎ ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড় তোমার হাত থেকে আমাকে ছিনিয়ে নিয়ে চলে যায়। তারপর আমি কতখানি চিৎকার করে বলে উঠি, বাবা! তুমি বললে মামনি। আমি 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 বললাম বাবা, কিন্তু কেউ ফিরে এলো না, সবাই হারিয়ে গেল।
তুই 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 আমার সেই হারিয়ে যাওয়া
ছোট্ট মামনি বাবা, মামনি বাবা, ছোট্ট মামনি বাবা, আমি তোমার সেই ছোট্ট মামনি, আমি তোমাদের সেই ছোট্ট মামনি। না না, তোমরা আমাকে ছোবে না। আমি যে পাপ করেছি, এই সমাজ আমাকে আর মেনে নেবে না। এই সমাজের কাছে তো আমি মুখ দেখাতে পারবো না মা। তোমরা আমাকে ছোবে না বাবা, তোমরা আমাকে ছোবে না মা, তোমরা আমাকে ছোবে না।
মামনি, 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 মামনি।
বাবা, সাথী যে কথাটা বলে গেল এটা কি সত্য? চুপ করে থাকো না বাবা, বলো।
হ্যাঁ রে খোকা, তোর ছোট্ট বোন, তোর মা আর আমি একদিন বেড়াতে গিয়েছিলাম। ঠিক সন্ধ্যা 7টার সময় এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, সেই ঝড়ে সাথী যে কখন আমার হাত ছেড়ে চলে গেল, আমি আর তাকে খুঁজে পাইনি।
না বাবা না, আমি শুনতে চাই না অতীত কাহিনী। আমি কাকে বিয়ে করলাম, আমি কাকে ভালোবাসলাম, না এ হতে পারে না। আমি কাকে বিয়ে করলাম, কাকে ভালোবাসলাম? বাবা, সাথীকে যেতে দিও না মা, সাথীকে যেতে দিও না। সাথী তুমি দাঁড়াও, আমি আসছি।
হে ভগবান, আমি কি করলাম ভগবান? এই সমাজ তো আমাকে মেনে নেবে না ভগবান। এই সমাজের কাছে তো আমি আর মুখ দেখাতে পারবো না ভগবান। আমি কি করলাম ভগবান?
সাথী, এ তুই কি করলি? তুই কেন বুঝবি দেশটা ভাগে গেছে, কিন্তু ভালোবাসা বিভক্ত হয়নি। এই সমাজের প্রতি না কেউ মানে না জাত, কেউ মানে না রক্ত। বলো না সাথী, কেন এমন কাজ করলে? বলো সাথী, বলো।
ডাকবো আজ কি বলে স্বামী না দাদা বলে, ডাকবো আজ কি বলে স্বামী না দাদা বলে, সমাজের এই বেড়া জালে।
যেও না এভাবে চলে ও সাথী রে, যেও না এভাবে চলে। ডাকবো আজ কি বলে, বউ না বোন বলে, ডাকবো আজ কি বলে, বউ না বোন বলে, সমাজের এই বেড়া জালে। যেও না এভাবে চলে।
ও সাথী রে, যেও না এভাবে। সাথী, তোমাদের চোখ ফিরে আসবে, কথা বলে সাথী।
বিদ্যুৎ, আমি তোমাকে খুব ভালোবেসেছিলাম বিদ্যুৎ, কিন্তু কোনোদিন ভাবিনি তোমার আমার ভালোবাসার সম্পর্কটা এভাবে ভাই বোনের সম্পর্ক দাঁড়াবে বিদ্যুৎ। তাই এই সমাজ তোমাকে মেনে নেবে না বিদ্যুৎ। এইসব তোমাদের সবাইকে ছেড়ে আমি চলে যাচ্ছি বিদ্যুৎ। পারলে তুমি আমাকে ক্ষমা করো।
সাথী কথা বল। বা সাথী, তুমি চলে গেলে কলঙ্কের বোঝা নিয়ে, কিন্তু এই সমাজে একই অপরাধী আমি। সবাই আমাকে আঙুল দেখে বলবে আমি কাকে বিয়ে করেছি, কাকে ভালোবেসেছি। সবাই তো আমার কাছে করবে। ঠিক আছে সাথী, তুমি ঘুমাও, ঘুমাও, আমি আসছি। সাথী তুমি ঘুমাও, আমি আসছি। সাথী তুমি ঘুমাও, ঘুমাও, আমি আসছি। সাথী তুমি ঘুমাও, আমি
তুই কি করলি বাবা?
আমি যে তোমাদের স্বপ্ন পূরণ করতে পারি, বাড়িতে সানাই বাজাতে পারি, তোমরা আমাকে ক্ষমা করো মাগো, ক্ষমা করো।
আয় খোকায় কোলে, ডাক না মামা বলে, সব ব্যথা যাবে জুড়িয়ে। ও খোকারে, খোকায় না ফিরে, আয় খোকায় কোলে, ডাক না মামা বলে, আয় খোকায় কোলে, ডাক না মামা বলে, সব ব্যথা যাবে জুড়িয়ে। ও খোকারে, খোকায় না ফিরে, ও খোকারে, খোকায় না ফিরে।
কেঁদো না মা, তুমি কেঁদো না, আমি কথা দিচ্ছি, আবার যদি কোনোদিন পূর্ণ জন্ম নিয়ে আসি, আবার তোমার কোলে আসি, আবার তোমাকে মামা বলে ডাক, আমার এ জীবন আবার ধন্য হবে মাগো, আমার ধন্য হবে। কেঁদো না তুমি ও আমার জননী, আসবো আবার ফিরে ভুলবো না আমি। কেঁদো না তুমি ও আমার জননী, আসবো আবার ফিরে ভুলবো না আমি। আসবো আবার ফিরে ডাকবো মামা বলে, আসবো আবার ফিরে ডাকবো মামা বলে, সব ব্যথা যাবে জুড়ায়ে।
ওগো ঠাকুর, এ আমার কোন পাপের শাস্তি? এ তুমি আমার কোন পাপের শাস্তি দিলে ঠাকুর? নীরব হয়ে ও গো বিধি থাকো চুপ করে, অকালে দুটি জীবন কেন যায় ঝরে? নীরব হয়ে ও গো বিধি থাকো চুপ করে, অকালে দুটি জীবন কেন যায় ঝরে?
লিখেছে শ্রীমন্ত কেন হলো অন্ত, লিখেছে শ্রীমন্ত কেন হলো অন্ত, ভাবিনি ভালোবাসা হবে অভিশপ্ত, ভাবিনি ভালোবাসা হবে অভিশপ্ত।